হ্যালো এভরিওয়ান, সকালবেলা বাচ্চাকে স্কুল গাড়িতে তুলে দিয়ে এসে বিছানা টিছানা গুছিয়ে কমপ্লিট করে নিলাম। আর এই দেখো, যখন আমি বিছানাটা গোছাচ্ছিলাম, পরিষ্কার করছিলাম, তখন ও আমার দিকে তাকিয়েই আছে, কারণ সকালবেলা ওকে তখনও খেতে দেওয়া হয়নি। তো ওদেরকে খেতে টেতে দেয়া কমপ্লিট করে, তো মার আজকের একাদশী, তো সেই কারণে মার রান্নাটা কমপ্লিট করলাম। তো দেখো বাইরের ওয়েদারটা ভীষণ ভালো, একদম মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, বেশ ভালো লাগছিল। তো একবার করে রান্না করছিলাম আর পাখিদের কাছে এসে ব্যালকনিতে একটু সময় কাটাচ্ছিলাম। আর দেখো ওরাও তাকিয়ে আছে বাইরের দিকে, এত সুন্দর ওয়েদার। তো তারপরে রান্নাটা কমপ্লিট করে নিলাম। রান্না কমপ্লিট করার পরে দেখলাম যে পেঁপে একটু সেদ্ধ করি, শুধু মাংসর ঝোল, তো সেই কারণে একটু পেঁপে সেদ্ধ করে নিলাম। আর রান্না করতে করতে আবারও আমি ব্যালকনিতে চলে গেছিলাম গাছগুলোকে দেখার জন্য। তো ওখানে বিভিন্ন রকমের গাছগুলোতে নতুন নতুন ডাল ছেড়েছে, নতুন পাতা ছেড়েছে। তো সেইগুলো যেগুলো খারাপ হয়ে গেছে, শুকিয়ে গেছে, সেগুলো কেটে দিচ্ছিলাম। তো বাগানের কাজগুলো কমপ্লিট করে সোজা আমি স্নান করতে চলে গেলাম। তো ততক্ষণে বাচ্চা চলে এসেছিলো, ওকে স্নান টান করিয়ে দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। এই দেখো পেঁপে সেদ্ধ আর একদম প্লেন চিকেনের ঝোল, সাদা ভাত আর স্যালাড। তারপরে বিকেলবেলা ওকে একটু ফল কেটে দিলাম। ফল কেটে দেওয়ার পরে দেখো মিষ্টিও সেই ফল খায়, আমরা সবাই খেয়েছি। চলো টাটা।